কোন কাফের রে বাচ্চা তুই আয় ডাকি আয় ময়দানে দেখ রে তোর বুকের পাটা রাখবো না শির ঘর দানে কোন কাফের রে বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির ঘর দানে ইসলাম কি বানবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে ইসলাম কি বানবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে

কোন মুখে তুই দেশরে গালি আমার নবীর শানে মূর্খরে তুই বুঝিস কি আর আমার নবীর মানে নেজ আছিস কেন তাকবীর কিরে যায় কানে একবারে তোর বুকের পাটা রাখবো না শিরগোর তন কফেরে বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে দেখব রে তোর বুকের পাটা রাখব না শিরগর্দানে তন কফেরে বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে দেখব রে তোর বুকের পাটা রাখব না শিরগর্দানে রাখব না শিরগর্দানে যার প্রেমেতে বেকুল সবাই যায় দিকে মন টানে কেমনে করে আঘাত করিস মুসলমানের প্রাণে যার প্রেমেতে বেকুল সবাই যায় দিকে মন জানে